নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি পালং শাকের পরোটা বা পালং পরোটা। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু ভীষণ ভালো লাগবে পরোটা। দেখে নিন আজকের রেসিপি। সবার প্রথমে আমি একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিলাম 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন, আমি আজকে আটা দিয়েই তৈরি করছি। দিয়ে দিলাম 2 টেবিল স্পুন বেসন। 1 কাপ আটার জন্য 1 টেবিল স্পুন বেসন। দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। হাতে হাফ টি স্পুন জোয়ান নিয়ে দু হাত দিয়ে ক্রাশ করে দিয়ে দিলাম। এভাবে জোয়ানটা দিলে জোয়ানের ফ্লেভারটা বেশ ভালো আসে আর জোয়ান কিন্তু হজমে সাহায্য করে। দিয়ে দিলাম 1 টিস্পুন গোটা জিরে। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ, 2 টেবিল স্পুন সাদা তেল, চাইলে আপনারা ঘিও দিতে পারেন, 1 টিস্পুন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের পরিবর্তে শুকনো লঙ্কা কুচি করেও দিয়ে দিতে পারেন কিংবা কাঁচা লঙ্কাও দিতে পারেন। দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার সবশেষে দিয়ে দেব পালং শাক। পালং শাকটা আমি ডাঁটটা ভালো করে ছাড়িয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে জলটা ভালো করে ঝরিয়ে সরু করে কেটে নিয়েছি। পালং শাকটা পুরোটা দেবো না, আমি হাফটা পালং শাক দিলাম। হাফটা পালং শাক দেওয়ার পরে সমস্ত মশলা আর পালং শাকটা আটার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে বেশ চেপে চেপে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়েছি। সাদা তেলের পরিবর্তে আপনারা কিন্তু ঘি দিতে পারেন। ঘি দিলেও কিন্তু খুব ভালো হয়। পরোটাতে ঘি দিলে পরোটার স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। এবার বাকি হাফ পালং শাকটা অ্যাড করব। এভাবে পালং শাক দুবারে দিলে মেশাতেও সুবিধা হয় আর পালং শাকটা কিন্তু আটার সঙ্গে বেশ ভালো করে মিশে যায়। পালং শাকের মধ্যে অনেকটা জল থাকে, তাই যখন ডোটা তৈরি করবেন চেষ্টা করবেন অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করার জন্য। একবারে বেশি জল দিয়ে ডোটা তৈরি করবেন না। বারে বারে অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করতে হবে। হাত দিয়ে চেপে চেপে এরকম করে ডোটা তৈরি করলে পালং শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে আসবে আর খুব সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে বারবারে চেপে নিচ্ছি আর অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করছি। আপনারা এইভাবে তৈরি করবেন। যারা শাক খেতে পছন্দ না করেন তারাও কিন্তু আরও পরোটা চেয়ে খাবেন, সেটা কথা দিচ্ছি। তৈরি করে নিন এরকম করে পরোটা, দেখবেন বাচ্চা থেকে বড় সবারই ভীষণ ভালো লাগবে। আর ঘরে তৈরি করে ফ্রেশ খাবার খাওয়ার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আটার মধ্যে বেসন মেশালে পরোটাটা অনেকটা মচমচে হয় আর পরোটার স্বাদ কিন্তু দুগুণ বেড়ে যায়। তাই তৈরি করার সময় অবশ্যই একটু বেসন দিয়ে দেবেন। ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। ভালো করে মেখে নিয়ে ওপর থেকে 1 টেবিল স্পুন মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে ভালো করে ডোটার গায়ে মাখিয়ে নেব আর ঢাকা দিয়ে 20 থেকে 30 মিনিটের জন্য রেখে দেব। আটা মেখে রাখার পরে শক্ত হয়ে যায় আর পালং শাক থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে, দুটোর একটা ভালো ব্যালেন্স তৈরি হয়ে যাবে। 30 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। হালকা করে একটু মেখে নিয়ে ছোট একটা লেচি তুলে নিলাম। যেমন সাইজে পরোটাটা তৈরি করবেন সেই অনুযায়ী লেচিটা নিয়ে নেবেন। ছোট চাইলে অল্প নেবেন, বড় চাইলে বড় নেবেন। এবার বেলে নেওয়ার পালা। পরোটাটা বেলার জন্য আমি আটা দিয়ে বেলবো, তাই উপর থেকে একটু আটার গুঁড়ো ছড়িয়ে দিলাম। চাইলে আপনারা তেল দিয়ে বেলতে পারেন, তবে আটা দিয়ে বেললে কিন্তু বেলাটা বেশ ভালো হয়। হালকা করে বেলতে হবে, খুব চাপ দিয়ে বেলবেন না। খুব চাপ দিয়ে বেলতে গেলে বেলাটা ভালো হবে না, আর হালকা করে এরকম করে বেললে বেলাটা বেশ গোল হবে আর সুন্দর হবে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর একটা পরোটা বেলা হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে পরোটাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি আর তাওয়াটা গরম হয়ে যাওয়ার পরে পরোটাটা দিয়ে দিচ্ছি। প্রায় 1 মিনিট পরে পরোটাটার এক পাশের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে এক পাশ সেঁকা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পাশও সেঁকে নিচ্ছি। দুপাশ ভালো করে সেঁকে নেওয়ার পরে ওপর থেকে ঘি দিয়ে দেবো। পরোটা ভাজা কিন্তু ঘি দিয়ে বেশ ভালো হয়। আপনারা চাইলে তেল দিয়েও ভাজতে পারেন। ঘিটা আমি একটু গলিয়ে নিয়েছি, কারণ এভাবে গলিয়ে নিলে ঘিটা দিতে সুবিধা হয়। আর পরোটাতে কিন্তু খুব বেশি আমি ঘি ব্যবহার করব না, হালকা করে ঘি দেব। আপনারা কিন্তু চাইলে বেশি করেও দিতে পারেন, আবার তেল দিয়েও ভেজে নিতে পারেন। যেভাবেই ভাজবেন টেস্টটা কিন্তু ভীষণই ভালো আসবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করবে। কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দুপাশ কিন্তু খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন।
এরকম করে বাকি পরোটাগুলো ভেজে নেব। বাকি পরোটাগুলোও দেখে নিন কত সুন্দর করে তৈরি হয়ে যাচ্ছে। বেশ সুন্দর গোল গোল করে পরোটাগুলো তৈরি করে নিয়েছি আর দেখতেও কিন্তু ভীষণই সুন্দর হয়েছে। এভাবে পরোটা তৈরি করে সকালে ব্রেকফাস্ট হিসাবে কিংবা রাতে ডিনারেও খেতে পারেন। সার্ভ করুন আচার বা দইয়ের সঙ্গে, বা আপনাদের যেভাবে খেতে পছন্দ হয় সেইভাবে সার্ভ করবেন। যেভাবেই খাবেন ভীষণই ভালো লাগবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। নতুন কোনো রান্নার রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে নতুন একটা রেসিপিতে। অনেক অনেক ধন্যবাদ।